নানা,
ইবে
একটু লুতুপ করে কহ, লুতুপ করে কহ।
লুতুক করে কি কহবো?
তো কোনঠে হাকে ডাকলে, এখানে কি করতে ডাকলে?
এখানে ভিডিও করার লাগে ডেকেছি তোকে।
ভিডিও তো ফের কি কইছ কহ।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমার গেগা, ওইখানেতে বাস করে আব্দুল মানে কানা বাঘ। এই যে কানা, এক নাম্বার কানা, এক নাম্বার খেপা।
নানা হলো এক নাম্বার খেপা। আমি কয় নাম্বার?
4 নাম্বার।
4 নাম্বার। এখন আমরা যে কাজটা করছি এখানে সেটা হলো একটা নানা গান শুনতে চেয়েছে, গান শুনবি নাকি?
হ্যাঁ গান শুনবো। ক ধরেলে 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 তাড়াতাড়ি ধরেলে ধর।
তোরে পাথরের মতো করে নাকি? পাথরের না পুতুলের মতন করে?
তোরে পুতুলের মতো করে সাজিয়ে মনের ঘরে রাখবো।
ও ওটা গান।
হ্যাঁ,
তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, তোরে হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটা জীবন ভালোবাসবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গেছি।
নেই নেই রে।
তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, তোরে হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটা জীবন ভালোবাসবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গেছি।
আহা
তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, তোরে হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটা জীবন ভালোবাসবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গেছি।
আহা,
তো ধরিস না, কালকে যখন হাত চুল ধরে টানছিল তখন তুই একবার ঘরে তালার আগে কিছু করলি না। তুই অত জোরে জোরে চুল ধরে টানছিল, তুই একবার করলি না।
ওরা মনে করছে কেটে মনে হয় ওই যে বাসার ইয়েসের ভাইয়ের কাছ থেকে চুলগুলা কিনে নিয়ে এসছে।
চুল কিনে পাওয়া যায়
হ্যাঁ, ওই লাগে করছে কি এলে সবাই জাপান থেকে নিয়েছে না না আমেরিকা থেকে নিয়েছে। আর অডিয়েন্সটা তো বুঝে না, করছে এলে মনে হয় ইয়া চুল।
তো অডিয়েন্স কেন এটা হবে? হ্যাঁ, ওই যে বিজিবি চুল টানছিল
ও বিজিবি, বিজিবি, হ্যাঁ বিজিবি, বাংলাদেশ বিজিবি। ওই যে সীমান্ত আছে না রাজশাহীতে, সীমান্তের ওখানে বিজিবিটা থাকে।
তো আমার কেন চুল টানতে এলো?
ও আর তো চুল টানছে, মনে করছে নকল চুল।
তো আর কে কাজ হলো ওই বর্ডার দেখা, তো আমার চুল কেন দেখতে আসবে?
ও মনে করছে বর্ডার, এটা মনে হয় বর্ডার।
আমার চুল এমন করে টেনে চলো, এমন করে চুল টেনে চলো।
এলে কান্না ঢং বে।
তো তুই কেন আর মুখ বসলাছিস?
মুখ বেরলাম না, তুই কান্না ঢং। মনে শিয়াল ডাকছিস।
কানবো না যা। তোর শালার লেগে আমি একটু কাইন্দাও শান্তি পাই না রে শালা। কানতে যাচ্ছি তাও মুখ বসলেছে শালা। বিয়া করতে চাচ্ছি তাও মুখ বসলি। আমার বিয়ার কথা কইছি, তুমি শালার বিয়া হয়েছে। শালা, তোর সাথে আমি থাকবো না, যা, যা, তোর সাথে থাকবো না।
যা।